To be honest, Rangpur last কিছু ম্যাচ খুবই ভালো ক্রিকেট খেলছে। ওরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অবশ্যই ওরা খুব ভালো টিম, ওদের প্রতি ডেফিনেটলি সেই রেসপেক্টটা থাকবে। অ্যাট the same time আমাদেরও খুব, আমরাও খুব ভালো খেলছি, আমাদের টিমটাও বেশ এক্সপিরিয়েন্সড, ওয়েল ব্যালেন্সড টিম। অবশ্যই আমরা আশাবাদী। অনেক লম্বা সময় খুলনায় ট্রফি যায়নি, তো আমাদের টুর্নামেন্টের প্রথম থেকে একটা সকল প্লেয়ারের মধ্যে একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমরা যে এই ট্রফিটা আমরা নিতে চাই। তো ডেফিনেটলি এটা নতুন একটা ম্যাচ, তো আমাদের চেষ্টা থাকবে যে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার।
মিথুন ভাই, আহ, অভিষেক অনেকদিন পর ব্যাক করেছে, অভিষেকের পারফরমেন্স নিয়ে যদি একটু বলতেন।
টু বি অনেস্ট, ওর ওর সম্পর্কে আমাদের প্রথম দিকে ক্লিয়ার আইডিয়া ছিল না। আপনারা দেখেছেন ওর অ্যাবিলিটি কী, কারণ আন্ডার নাইনটিনে ওই সময় আমি ওর ওর সম্পর্কে খুব একটা ভালো জানতাম না। বাট ডে বাই ডে আমরা চেষ্টা করছিলাম ও যেহেতু ইনজুরি থেকে ব্যাক করেছে, ওকে যেন আমরা প্রপার টাইমে কাজে লাগাতে পারি। এই কারণেই আমরা হচ্ছে প্রথম দিকে ওকে, কারণ ওর বিভিন্ন ইস্যু আছে, ওয়ার্কলোডের ইস্যু আছে, সেগুলো ম্যানেজ করে আমরা চেষ্টা করছিলাম যে ওকে পারফেক্ট টাইমে কীভাবে টিমে আনা যায়, এবং আমার মনে হয় যে আমরা রাইট টাইমে ওকে ব্যাক করাতে পেরেছি।
ভাই,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আমি আমি যতটুকু জানি সবাই অ্যাভেলেবেল।
মিথুন ভাই, লাস্ট বিপিএল এর ফাইনাল খেলেছেন আপনি এজ এ ক্যাপ্টেন, বাট সেটা প্রত্যাশা অনুযায়ী আপনারা ফল পাননি। আগামীকাল প্ল্যানটা কি থাকবে, কি রকম প্রত্যাশা?
লাস্ট বিপিএল এ ভাইয়া প্রত্যাশার চেয়ে বেশি ফল পেয়ে গেছি। আর আগামীকালে অবশ্যই আমাদের টার্গেটটা থাকবে যে অবশ্যই আমরা যেটা বললাম যে আমরা ডে ওয়ান থেকে আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই মোটিভটাই কাজ করছে যে এই বছরের ট্রফিটা আমরা আমরা চাই। তো আমরা খুলনাকে এই ট্রফিটা উপহার দিতে চাই।
মানে এই রানে ফেরার।
না, আমাদের টিম যদি দেখেন ভাইয়া যে কারো একার পারফরমেন্স এখানে আসেনি, এখানে আসলে পুরো টিম পারফরমেন্স এখানে এসেছে। আপনি দেখবেন না টোটাল রান যদি কাউন্ট করেন আমাদের টিমের একটাও নাই, হাইয়েস্ট উইকেট টেকার যদি কাউন্ট করেন আমাদের টিমের একটাও নাই। বাট আমাদের টিমে যখন যেখানে যাকে দরকার সে কন্ট্রিবিউট করছে, এটাই আমাদের মেইন স্ট্রেংথ। তো আমরা একজন দুইজনের উপরে ডিপেন্ডেন্ট না, আমাদের ফুল স্কোয়াডের উপরে আমাদের ট্রাস্ট আছে, এবং আমরা চাই যে কালকের ম্যাচে জানি না কে ম্যাচ উইনিং নক খেলবে, বাট যার থেকেই আসবে আমরা হ্যাপি।
মিথুন ভাই, এনসিএল তো আপনি লাস্ট সিজনও খেলেছেন, উদ্দেশ্য নিয়ে আসলে এনসিএলটা করা, সামনে বিপিএল আছে, হয়তো যদি কিছু ক্রিকেটার এখান থেকে উঠে আসে, ইয়াং ক্রিকেটার, পরবর্তীতে হয়তো বা এই টিম এইচপিটিওতে পৌঁছাতে পারে। সো ফার এই টুর্নামেন্টে আপনি ফাইনাল পর্যন্ত আসছেন, নিজের টিমের খেলা আছে, অন্যান্য টিমের খেলাও দেখেছেন, নোটিস করেছেন, ওরকম ইয়াং স্টার কি এই টুর্নামেন্ট থেকে আসলে দেখে মানে আপনার চোখে পড়েছে কিনা একজন এক্সপিরিয়েন্স ক্রিকেটার হিসেবে, যারা আসলে আপকামিং দিনগুলোতে আসতে পারে?
আসলে প্রথমত এই জবটা আমার নয়, এই জন্যে সিলেক্টররা আছেন, ওনারা ডেফিনেটলি নজর রাখছেন। অ্যাট the same time একজন দুজনের নাম বলাটাও ঠিক হবে না, কারণ অনেক প্লেয়ারই এখানে পারফর্ম করছেন, কন্ট্রিবিউট করছেন। বাট আমি আমি সবসময় রেট করি যে কোন সময়ে কে কেমন করছে। একটা প্রেশার সিচুয়েশনে পাঁচ বলে দশ করাটাও অনেক বড় ক্যারেক্টার। তো এই এই জিনিসগুলো আমি শিওর নজরে রাখবেন। টোটাল রান, টোটাল উইকেটের দিকে না যেয়ে এই জিনিসগুলো দেখলে পরে আমরা ভালো ক্যারেক্টার পাবো আশা আমার মনে হয়।